তো আজকের ভিডিওটা হইলো যে ব্যঞ্জনবর্ণ কাকে বলে, ব্যঞ্জনবর্ণ কত প্রকার ও কি কি, ব্যঞ্জনবর্ণ কয়টি, ব্যঞ্জনবর্ণ কি বা ব্যঞ্জনবর্ণ বলতে কি বোঝায় বা ব্যঞ্জনবর্ণ এটা সংজ্ঞা। তো এখানে যতগুলো প্রশ্ন আছে অনেকেরই অনেকটা দরকার নাই, আবার অনেক এক এক একজনের এক একটা দরকার। তো ব্যঞ্জনবর্ণ কি, ব্যঞ্জনবর্ণ কাকে বলে, ব্যঞ্জনবর্ণের সংজ্ঞা বা ব্যঞ্জনবর্ণের পরিচয়, তো যাই লাগে তো আজকে উত্তরটা উত্তরগুলো তোমরা পেয়ে যাবে। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। তো <clears throat> তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি ভিডিও তৈরি করতে পারবো না, কারণ তোমরা যদি সাপোর্ট না করো, তোমরা যদি ভিডিও না দেখো, তাহলে কিন্তু আমি ভিডিও করার অনুপ্রেরণাটা আমার হারিয়ে যায়। তাই সবাই একটু করে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে, এইটুকুই তোমাদের কাজ। তো আমি তোমাদের জন্য কিন্তু সঠিক উত্তরগুলো শেখাই দিই। তো আমি তোমাদের আমরা যেভাবে শিখছি ওইভাবে তোমাদের শেখাই দিই। তো আমি বর্তমানে ক্লাস সেকেন্ড ইয়ার বা ইন্টার সেকেন্ড ইয়ার পড়তেছি। তো ব্যঞ্জনবর্ণ কাকে বলে, ব্যঞ্জনবর্ণ কত প্রকার ও কী কী, তো এটাই আজকে আমরা জেনে নেব। এবং আজকে আমাদের গ্রামারের একুশতম ক্লাস, তার মানে আমরা এর আগে আমরা আরও বিশটা ক্লাস পেয়ে গেছি। তো প্রতিটা ক্লাসই করার চেষ্টা করবে, তাহলেই তোমরা গ্রামার সম্পর্কে একদম ক্লিয়ার হয়ে যাবে। তো যাদের যেটা দরকার ওইটাই সব তোমরা শিখে নিবে, যার যেটা দরকার না ওইটা তার শিখার দরকার নাই। তোমাদের তোমার হয়তো আজকে দরকার, তা না হলে কিন্তু তুমি ভিডিওটা দেখতে না। তোমাদের দরকার হলো ব্যঞ্জনবর্ণ কাকে বলে, বা ব্যঞ্জনবর্ণ কত প্রকার কি কি, বা ব্যঞ্জনবর্ণ কয়টি, বা ব্যঞ্জনবর্ণ কি, বা ব্যঞ্জনবর্ণ বলতে কি বোঝায়, ব্যঞ্জনবর্ণের সংজ্ঞা। তো এখানকার ছয়টা ছয় ভাবে লেখা আছে। এই ছয় ভাবের মধ্যে হয়তো বা তোমার ছয়টাই দরকার, বা তোমার ব্যঞ্জনবর্ণ সম্পর্কে যা আছে সবই দরকার, বা তোমার ব্যঞ্জনবর্ণ কাকে বলে এটা দরকার। তো যেটা দরকার ওইটাই তুমি অ্যান্সার এখান থেকে পেয়ে যাবে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সবাই সালামের জবাবটা অবশ্যই দিয়ে যাবে। তো উত্তরটা ওই বিষয়ে রয়েছে, উত্তরটা দেখে নেওয়া যাক। তো উত্তরটা দেখার আগে আমি তোমাদের আবার বলে দিচ্ছি যে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। তো উত্তরটা ওই পৃষ্ঠায় রয়েছে, তো উত্তরটা দেখে নেওয়া যাক। তো উত্তরটা এই পৃষ্ঠায়, তো দেখো উত্তরটা। তো ব্যঞ্জন বর্ণ হচ্ছে এমন কিছু বর্ণ যার অন্য কোনো বর্ণের সাহায্য ছাড়া নিজে নিজে উচ্চারিত হতে পারে না, তাকে ব্যঞ্জন বর্ণ বলে। তার মানে ব্যঞ্জন বর্ণ কখনোই কখনোই নিজে নিজে উচ্চারণ হইতে পারে না, এগুলো উচ্চারণ করতে অন্য কোনো বর্ণের সাহায্য নিতেই হয়, তাছাড়া উচ্চারণ হইতেই পারে না। ব্যঞ্জন বর্ণ হচ্ছে এমন কিছু বর্ণ যার অন্য কোনো বর্ণের সাহায্য ছাড়া নিজে নিজে উচ্চারিত হতে পারে না, তাকেই ব্যঞ্জন বর্ণ বলে। তো এটাই ছিল ব্যঞ্জনবর্ণ কি, ব্যঞ্জনবর্ণ কাকে বলে, ব্যঞ্জনবর্ণের পরিচয়, ব্যঞ্জনবর্ণের উত্তর, ব্যঞ্জনবর্ণ কাকে বলা হয়, ব্যঞ্জনবর্ণের একটা উদাহরণ বা ব্যঞ্জনবর্ণের পরিচয় বা ব্যঞ্জন ব্যঞ্জনবর্ণটা কি, সেটা আজকে আমরা জেনে নিলাম। তো যদি আরও কোনো গ্রামার সম্পর্কে লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে তোমাদের কোন গ্রামারটা লাগবে। তো আজকে শুধু আমরা জানলাম ব্যঞ্জনবর্ণ এটা কি বা কাকে বলে বা এটার পরিচয়। ব্যঞ্জনবর্ণ হচ্ছে এমন কিছু বর্ণ যার অন্য কোনো বর্ণের সাহায্য ছাড়া নিজে নিজে উচ্চারিত হতে পারেই না, তো তাকেই ব্যঞ্জনবর্ণ বলে। আর ব্যঞ্জনবর্ণ কতটি? ব্যঞ্জনবর্ণ হলো উনচল্লিশটি। তো ব্যঞ্জনবর্ণ কিন্তু আমাদের উনচল্লিশটি রয়েছে।
তো অনেকেই বলতে পারছো ব্যঞ্জনবর্ণ উনচল্লিশটি, সেগুলো কি কি? তো আমরা ব্যঞ্জনবর্ণ অনেকে চিনি না। ব্যঞ্জনবর্ণ হলো যে আমাদের ক আমরা ক খ বলে থাকি, এগুলো কিন্তু ব্যঞ্জনবর্ণ। তো এটা যারা জানো তারা তাদের জন্য আমি বললাম না, যারা না জানো তাদের জন্য মূলত বললাম যে ব্যঞ্জনবর্ণ অনেকে চিনো না। অনেকেই বলবে যে আমি ব্যঞ্জনবর্ণ বুঝি বা আপনি শুধু বুঝেন, এরকম কমেন্ট করতে পারো, তার জন্য বললাম। তো আজকে ভিডিও এ পর্যন্তই। সো আজকে আমরা দেখে নিলাম যে ব্যঞ্জনবর্ণ কাকে বলে, ব্যঞ্জনবর্ণ কি বা এটা কত প্রকার বা কয়টি। তো আজকে ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর সকলে আসসালামু আলাইকুম। আর সকলেই কিন্তু সাপোর্ট করতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। তো আজকে ভিডিও এই পর্যন্তই, খোদা হাফেজ।